কামলা ধান দা ভাই যা কামলা গুলা সারা দিনই গেলি সাপে গান দেখছে কামলা কি কিহর কামলা বন্ধু কি করবো কামিহে ও না কামলা গুলা কামর হ্যা সারাদিন কামলা মেয়ে তো দূরে যাতে হাবাইতাম না আনে যাতে কেন গা এ বসাম খাউন রায় করতে রে তুই যাই তিনে আমি জানি এর লাগে ব্যবস্থা করে রাখছি মেশিন দাই না বন্ধ সার এই কামলা দেখ লাগে কত নষ্ট করছে আর আমি যদি কই মোবাইল কিনে দেন উড়ার বেলা নাই আইন দেখা যাই ও হানচুর দাঁড়াম গেন্দা তুর আছে এই যে আমি বইলাম এর নেন্দা চালু আর তাড়াতাড়ি যা হেরা বেগগুলা চুর ধরে লেবে হা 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 হ্যাঁ আলো চালু হয়ে গেছে গা হা হ্যাঁ হ্যাঁ যা যা

সারাদিন যে বয়ে বাড়া মারস আমি বাড়িতে দেখতেছি এর লাগে যন্ত্র কিনে লইছি এই যন্ত্রপাতি না কিনলে বুঝলামই না হইলে কামলা সারাদিন বয়ে থে আর বাড়িতে ভাত খা কি এর বয়ে থে আমগুর বয়ে থাকি দিছে সারা বন্ধ শুদ্ধ তাবাইছে আর তো কম কাছি দুইজনে দুইটা গুছা কাছি তোগর তো আনতাসটা থার দরকার এইবার হিলে ধানগুলা রে কি হইছে দেখ আর তোর 700 টা মনে দিয়ে রাখি তোরা সারাদিন খালি বয়ে থাস আমার তো এবেই লস